আমাদের হিন্দু ধর্মে তন্ত্রমন্ত্রের চল আছে, এটা আমরা সবাই জানি। যাদের প্রয়োগ করে দেবদেবী এবং অপদেবীদের প্রসন্ন করে তান্ত্রিকরা নিজেদের কার্যসিদ্ধি করে। দেবদেবী কারা এটা আমরা সবাই জানি, তবে এই অপদেবী বা অপদেবতা কারা এই বিষয়ে আমরা তেমনভাবে কিছু জানি না। তবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা এক কাল্পনিক লেখা তারকনাথ তান্ত্রিকে আমরা এই অপদেবী বা অপদেবতার কথা জেনেছি। হয়তো আমরা আমাদের বাড়ির দাদু ঠাকুমাদের মুখে শুনে থাকব যক্ষিণীদের কথা। আসলে এই যক্ষিণীরা হলো অপদেবী। তবে এরা কোথায় বা এদের কি বা পরিচয়, আমাদের হিন্দু শাস্ত্র পুরাণে এলোই বা কেন, বা এদের পরিচয় কি, এরা আছেই বা কোথায়, এদের অস্তিত্ব বা এলো কোথা থেকে, এইসব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দিতে চলছে। তার আগে Bidhayak Nath (Bappa) চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে আছি বিধায়কনাথ। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান দয়া করে। রামায়ণ থেকে শুরু করে মহাভারত, আমাদের প্রধান দুইটি ধর্মগ্রন্থের মধ্যেই যক্ষিণীদের উল্লেখ রয়েছে। এছাড়াও আমাদের প্রাচীন গ্রন্থগুলির মধ্যেও এদের কথা বলা হয়েছে। যক্ষ অথবা যক্ষিণী, যাদেরকে আমরা অপদেবী বা অপদেবতা হিসাবে মানি, আসলে এরা সকল দিব্য প্রাণীদের মধ্যে পড়ে যারা মহাবিশ্বের বিভিন্ন স্থানে বসবাস করে। আসলে এই অপদেবতাদের অধিপতি হলেন কুবের দেব, অর্থাৎ ধন সম্পত্তির দেবতা। তন্ত্র সাধনার বিভিন্ন পর্যায়ে প্রায় ছত্রিশ রকমের যক্ষিণীদের কথা বলা হয়েছে, যাদের মধ্যে চারটি যক্ষিণী সম্পূর্ণভাবে গুপ্ত, অর্থাৎ যাদের বিষয়ে কেউই জানে না। তবে এই চারটি যক্ষিণী ছাড়া বাকি যে বত্রিশটি যক্ষিণী রয়েছে তাদেরকে নানানভাবে মন্ত্রের দ্বারা তুষ্ট করা সম্ভব এবং তাদের প্রত্যেকেরই একটি করে নির্দিষ্ট মন্ত্র আছে, যে মন্ত্র উচ্চারণ করে যক্ষিণীদের সাধনা করে। এই যক্ষিণীর সাধনা করার ফলে আপার ধন সম্পত্তি, নাম, যশ, খ্যাতি সবই পাওয়া যায়, যার কারণে বেশ কিছু মানুষরা আজ এদের প্রসন্ন করার চেষ্টা করে। তবে কোনো গুরু বা পূর্ব অভিজ্ঞতা ছাড়া এই সমস্ত সাধনা করা উচিত নয়, কারণ এই যজ্ঞে সামান্যতম ভুল ত্রুটি থাকলে মানুষের জীবনে নানা ধরনের ক্ষতি হতে পারে, এমনকি প্রাণও যেতে পারে। তাহলে চলুন এবার জেনে নেওয়া যাক এদের সৃষ্টি কিভাবে হলো। হিন্দু শাস্ত্র পুরাণ ছাড়াও বুদ্ধ ও জৈন শাস্ত্রের মধ্যেও এদের বিস্তৃত বর্ণনা দেওয়া হয়েছে। রামায়ণ ও মহাভারতের মধ্যে অনেক জায়গায় যক্ষ বা যক্ষিণীদের বর্ণনা পাওয়া যায়। সেখানে তারকা নামক এক রাক্ষসীর নাম আমরা দেখতে পাই, যে রাক্ষসী ছিলেন এক মহাশক্তিশালী যক্ষিণী, যাকে বধ করেছিলেন ভগবান বিষ্ণুর অবতার শ্রী রামচন্দ্র। হিন্দু শাস্ত্রে এদের নানান নামের বর্ণনা রয়েছে, যেগুলি হল সুসুন্দরী, কামেশ্বরী, রতিপ্রিয়া, কঙ্কাবতী, মনোহরিণী, কর্ণপিশাচিনী ইত্যাদি। এদের আরও নানা নাম রয়েছে। তবে এই যক্ষিণীরা আবার দুই ভাগে আছে, এক পিশাচিনী, দুই যক্ষিণী। এই যক্ষিণীরা ইতিবাচক শক্তি হিসাবে পরিচিত, আর পিশাচিনীরা নেতিবাচক শক্তিরূপে পরিচিত। রামায়ণের উত্তরখণ্ড হিসাবে একবার মহাবিশ্বকে সৃষ্টি করার সময়ে জলকে রক্ষা করার জন্য কিছু প্রাণী সৃষ্টি করেন। তিনি সেই সমস্ত প্রাণীদের বললেন যে তোমরা জল এবং মানুষদের রক্ষা করবে। তখন এই প্রাণীদের মধ্যে কিছু প্রাণী বলে উঠল রক্ষম, যার অর্থ আমরা রক্ষা করি, আর অন্য কিছু প্রাণী বলে উঠল যক্ষম, অর্থাৎ আমরা ক্রমান্বয়ে বৃদ্ধি করি। পরবর্তীকালে এই রক্ষম বলা প্রাণীগুলি রাক্ষসে পরিণত হয়েছিল এবং যক্ষম বলা প্রাণীগুলি যক্ষ বা যক্ষিণী হয়েছিল। এরপর ঋষি বিশ্বর্বার দুই স্ত্রী অর্থাৎ কৈকসী ও ইলবিশা। ঋষি বিশ্বর্বার প্রথম স্ত্রী অর্থাৎ কৈকসী, যার থেকে জন্ম হয়েছিল রাবণ, বিভীষণ, কুম্ভকর্ণ ইত্যাদি রাক্ষসরা। অন্যদিকে উনার দ্বিতীয় স্ত্রী ইলবিশা, তার গর্ভ থেকে জন্ম হয়েছিল যক্ষদের অধিষ্ঠাতা দেবতা অর্থাৎ কুবের দেবের। রাক্ষসরা ছিল মায়াবী, অর্থাৎ যাদের মধ্যে ছিল মায়াবী ক্ষমতা, এবং অন্যদিকে যক্ষরা ছিল মায়াবী এবং জাদুকরী শক্তির মালিক। তবে এদের মধ্যে পার্থক্য ছিল একটাই, রাক্ষসরা মৃত্যুর জায়গায় অর্থাৎ পাতালে বসবাস করে, কিন্তু অন্যদিকে যক্ষ বা যক্ষিণীদের নিবাস ছিল সব জায়গায়। তারা স্বর্গ, মর্ত, পাতাল সব জায়গায় বিচরণ করে ঘুরে বেড়াতে পারত এবং এর পাশাপাশি তারা স্বর্গে নিবাসও করত। তাই আমরা আমাদের ধর্মীয় গ্রন্থের মধ্যে ত্রিদেব বা অন্যান্য দেবীদের সাথে যক্ষ বা যক্ষিণীদের উল্লেখ পাই। এইসব যক্ষ বা যক্ষিণীরা সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে চেয়েছিলেন তাদেরকে যেন পূজা পাওয়ার ক্ষমতা দেওয়া হয়, যাতে মানুষ তাদের পূজা বা সাধনা করে তাদের শক্তি বা ক্ষমতাকে লাভ করতে পারে। এর ফলে যক্ষ বা যক্ষিণীরা তান্ত্রিক জ্ঞান লাভ করে এবং আজও অনেক মানুষেরা চেষ্টা করে সেই সব তান্ত্রিক জ্ঞান লাভ করার এবং যার দ্বারা যক্ষ বা যক্ষিণীদের প্রসন্ন করার চেষ্টা করে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।